হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। বেশি কথা না বলে চলেন আমরা যে কাগজের জন্য ভিডিওটা করতেছি আজকে আমরা
আমাদের গ্রামের সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব।
করবো ইনশাল্লাহ। সো চলুন শুরু করি।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও। এখন আমরা দেখতে যাব আমাদের ছোটবেলায় সেই প্রাইমারি স্কুল কিভাবে কাটতো, সেই সব বিষয়ে আমরা গল্প করব আর সেই স্কুলটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা আর সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা।
আর তুই কি একটা কথা জানিস, যখন আমি ক্লাস 5-এ পড়তাম তখন স্কুলে না এই বাগানে আমি যে এসে পড়া থাকতাম, পরে যে আমার বন্ধুরা আমার বাপের কাছে যে নালিশ দিত,
সে তো আমিই দিতাম নালি।
সো গাইস, চলে আসলাম আমাদের বাড়ইপাড়া সে প্রাথমিক বিদ্যালয়। এখানে আমরা ছোটবেলা থেকে পড়ালেখা করছি। আর স্কুলের সামনে রয়েছে বিশাল বড় একটা বট গাছ, আর তার সাথে রয়েছে রাস্তা। এই প্রকৃতির দৃশ্যটা অনেক সুন্দর। এখানে আমরা ছোটবেলা থেকে পড়াশোনা করে আসতে আশা করি এটা আপনারা দেখতে পারছেন। এবার আমরা যাব অন্য একটা দিকে। সো গাইস, দেখতে পারলেন আমাদের ছোটবেলার সেই স্মৃতি স্কুল। এখন আমরা দেখতে যাব স্কুলের সামনেই একটা কুমার নদ আছে, যেটা আমাদের শৈলকুপা থানার এটা বিখ্যাত, যা আপনার ইতিহাসে সবাই কম বেশি শুনছেন। সেটা আজকে আমাদের দেখাইতে যাব, সেটা আমাদের সামনে রয়েছে। সো গাইস, দেখতে পাচ্ছেন এটা আমাদের কুমার নদ। এখন বর্ষাকাল, এই জন্য আপনার পানি এই পর্যন্ত উঠছে আইছে। আবার যখন বৃষ্টি হবে এর থেকে আরো উপরে উঠবে। যখনটা বাড়ি ঘর যে পর্যন্ত দেখতেছেন রাস্তাঘাট ওই পর্যন্ত আপনার পানি চলে যায়। এখন বেশি না, এখান থেকে দেখা যাইতেছে আমাদের ওই যে হার্ডিঞ্জ ব্রিজ, যেটা লোহার ব্রিজ বলে। এখান থেকে প্রকৃতির দৃশ্যটা অনেক সুন্দর, যা কল্পনার বাইরে। আপনারা দেখতে পারতেছেন এটা এখন পরিপূর্ণভাবে হয় নাই, হাঁটু পানি। আর মাঝখানে গেলে আপনার ওইখান দেখতে পট, ওইখানে আপনার রয়েছে অনেক গভীর।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ওই যে গাছপালা, ওইটাই হলো গুণ মেন নদী। ওই জায়গাটা হলো গুণ মানুষ, অনেক মানুষ ওপারে মানুষ এপারে মানুষ গোসল মোসল করে। তো ওই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু আমরা ওই জায়গা যেতে পারছি না। এই যে পট টট দেখছেন, এখন যাওয়া হয় না। তো পানি বাড়লে আমরা সবাই ওই জায়গায় যাই, গোসল মোসল করি, অনেক মজা হয়, এনজয়। আর এই নদীটা এই ঝিনাইদহ জেলার একটা ঐতিহ্যবাহী নদী।
অনেক নামকরণ, এই নদীর অনেক নাম আছে। ঝিনাইদহ জেলার যে কোনো জায়গায় এই কুমার নদী বললে মানুষ চিনবে, এক কথাই চিনবে। তো গাইস, আপনারা দেখতে পেলেন আমার যে নদীটা, এই নদীটা অনেক সুন্দর। এখন এই নদী আমরা দেখছি, এখন আমরা দেখতে যাব আমাদের কেলান। আমার এই গ্রামটা এমন যে আমার এই গ্রামের এক পাশে নদী, আরেক পাশে কেনাল, আর এক পাশে প্রকৃতির দৃশ্য, আর এক পাশে মাঠ, মানে অপূর্ব সুন্দর, মানে তুলনার বাইরে। আমি যতটুকু বলছি ভিডিওটি ততটুকু মানে কেমন লাগছে, ভালো লাগছে তা জানি না, কিন্তু আপনারা যদি নিজের চোখে দেখতেন আরো ভালো লাগতো।
তো আশা না করি আমরা আপনাদেরকে দেখানোর জন্য উৎসাহী করে চলেন যাই।
গাইস দেখছেন আমরা এই যে মেন ভিউ পয়েন্ট চলে আসছি, আমাদের সেই ক্যানাল। এই ক্যানালটা এমন একটা ক্যানাল যে এই জায়গাটা বিকালবেলা আপনারা, আমি যদি ভিডিওটা বিকালবেলা দেখাতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো। বিকালবেলা এই যারা হাজার হাজার শত শত মানুষ হলো কিন্তু এখানে ঘুরতে আসে, মানে এটা কেমন জায়গা আমি নিজেও বুঝি না, কিন্তু এখানে মানুষ ঘুরতে আসে। গাইস, আমার এখন মনে হচ্ছে আমি এক কোনো সিলেটের কোনো অঞ্চলে আছি, যে পাহাড়ের মতন, পাহাড়ের একটা অঞ্চল অনেক উঁচুতে আছে। এখান থেকে কিছু না হলেও আপনার 10-15 ফিট নিচে হলে কোনো সেই পানি খাল। আমার খুবই ভালো লাগছে। আপনার এই যে ওই পাশ দেখছেন, ওই কেরানের পাহাড়, আর আমরা এই পাশে আছি। হ্যালো গাইস, আমরা চলে আসছি আমাদের গ্রামের সাঁকো। এই সাঁকোয় অনেক মানুষ ঘুরতে আসে, তবে এখন মানুষ আসে না। এখন হলো এখন আপনার দুপুরবেলা, বিকালবেলা প্রচুর মানুষ হয়। আপনার এই যে মাঝখানে চলে আসছে এখন,
চারদিকে প্রকৃতির দৃশ্যটা
এখন চারদিকে এই ভিউটা দেখেন,
মনোমালো,
মানে এক কথায় অসাধারণ, মানে প্রকৃতি
আর কি বলবো, মানে গ্রামের দৃশ্যটা একদম মনোমুগ্ধ করা।
তুলনার বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটা অপূর্ব সুন্দর। হাঁটতে হাঁটতে দেখলাম আমরা, এই অপূর্ব সুন্দরটা যদি না তুলে ধরি আপনাদের মাঝে মিস করবেন, আপনারা দেখতে পারবেন না, জানতেও পারবেন না। এই জন্যই ভিডিওটা করা, মানে এই গাছটা তুলে ধরা। আর আপনারা ভাবছেন এত সুন্দর ভিডিওর মধ্যে আমরা লুঙ্গি পরে কেন আসছি? এই লুঙ্গি পরে আসছি, এটা গ্রামের ঐতিহ্য, আপনারা না দেখলে তো বুঝবেন না। আর লুঙ্গি পরে কেউ ভিডিও করে না, এই জন্য আমরা যেটা কেউ করে না সেটাই আমরা তুলে ধরছি। এটাই আমাদের সোনায় মোড়ানো আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। প্রকৃতির দৃশ্য লুঙ্গিতে মানায় আমাদের গ্রামে।